কাটোয়া মহকুমা হাসপাতালের এক্স-রে মেশিনের সমস্যা মিটতে চলেছে বলে জানান জেলা স্বাস্থ্যকর্তা জয়রাম হেমব্রম। নতুন ভবনে হবে এক্স-রে বিভাগ। শনিবার কাটোয়া মহকুমা হাসপাতাল পরিদর্শন করে সংবাদ মাধ্যমকে জেলা স্বাস্থ্যকর্তা জয়রাম হেমব্রম জানান, আমরা এক্স-রে মেশিন ঠিক রাখার জন্য নতুন ভবন ঠিক করেছি। অটোমেটিক এনার্জি বোর্ডের নিয়ম মেনে নতুন ভবনে এক্স-রে মেশিন বসানো হবে। প্রায় 3 মাস ধরে কাটোয়া মহকুমা হাসপাতালে এক্স-রে মেশিন বিকল থাকায় রোগীরা অসুবিধায় আছেন। একথা মেনে নিয়ে স্বাস্থ্যকর্তা বলেন, পোর্টেবল মেশিন দিয়ে এখন খুব অসুবিধার মধ্যে পরিষেবা দেওয়া হচ্ছে। খুব তাড়াতাড়ি সমস্যা মিটে যাবে। নতুন ভবন হস্তান্তর হয়ে গেলেই এক্স-রে মেশিন বসানো হবে। এছাড়া 284 শয্যার কাটোয়া মহকুমা হাসপাতালের সঙ্গে 100 শয্যার নতুন ভবন যোগ হয়ে গেলে রোগীরা আরও ভালো চিকিৎসা পরিষেবা পাবেন বলে জানান স্বাস্থ্যকর্তা।
আমাদের এক্স-রে মেশিনটা ওটা আউট অফ অর্ডার আছে। তো নতুন পোর্টেবল এক্স-রে মেশিন দিয়ে চলছে, এটা স্বাভাবিক, অসুবিধার মধ্যে এখানে ওনারা চালাচ্ছেন। কিন্তু আমরা নতুন এক্স-রে মেশিন দিতে গেলে আমাদের কিন্তু ঘর দরকার। ঘর যেটা এক্স-রে রুম লাগবে, সেটা কিন্তু এইআরবির গাইডলাইন অনুযায়ী করতে হবে। এই এখন অ্যাটমিক এনার্জি রেগুলেটরি বোর্ড যেটা আছে, সেটাকে, সেই গাইডলাইন যদি আমরা ফুলফিল না করতে পারি, তাহলে আমরা procurement licence, X-ray procurement licence কিন্তু সুপার সাহেব পাবেন না।
আচ্ছা, আচ্ছা।
মানে আমার টাকা থাকলেও আজকে যদি বলে যে এক্স-রে মেশিন কিনবো, আমি কিনতে পারবো না, কারণ আমার যে জায়গায় আমি ইনস্টল করব এক্স-রে মেশিনটা, সেটা AERB guideline, Atomic Energy Regulatory Board যেটা আছে, সেই রেগুলেটরি বোর্ডের যে গাইডলাইন, যে 10 ইঞ্চি ওয়াল হতে হবে, তার ডোরটা লেড সিল ডোর হতে হবে, জানলা যদি থাকে জানলা লেড সিল হতে হবে, সমস্ত কিছু ফুলফিল করলেই তবেই প্রকিউরমেন্ট লাইসেন্সটা দেবে। আমাদের এই নতুন বিল্ডিংয়ে আমি অনেক দিন থেকেই বলে রেখেছিলাম যে এই বিল্ডিংটা হ্যান্ড ওভার হয়ে গেলে, কারণ এটা একটা এই 100 বেডেড বিল্ডিংটা একটা যে ড্রয়িংয়ে হয়েছে, সেই ড্রয়িং আমরা এই মুহূর্তে আমরা কোনো কিছু করতে পারবো না। এটা হ্যান্ড ওভার হোক, আমরা একটা রুম ওরা আইডেন্টিফাই করেছে সুপার সাহেবরা, ওই আইডেন্টিফাই হয়ে গেলে, আমরা হ্যান্ড ওভার হয়ে গেলে আমরা সেই রুমটাকে আমরা এইআরবি গাইডলাইন অনুযায়ী আমরা করে নেব।
ওটা এক্স-রে মেশিন?
হ্যাঁ, এক্স-রে মেশিনের জন্য। তারপরে আমরা এক্স-রে মেশিন আমরা প্রকিউর করে এখানে ইনস্টল করে দেবো।
আর কি কি খামতি দেখলেন?
আর খামতি যেমন আমাদের এই কাটোয়া সাব ডিভিশন হসপিটাল হচ্ছে স্যাংশন বেড হচ্ছে 286, এখন আমাদের ফাংশনাল হচ্ছে 254। এটা স্পেস ক্রাঞ্চ আছে। আশা করি এই বিল্ডিং যেহেতু 100 বেডেডের একটা ক্যাপাসিটি আছে, সেটাতে আমরা যতদূর এটা হ্যান্ড ওভার হয়ে গেলে, তারপরে যদি CM madam, honourable CM madam যদি উদ্বোধন করে দেন, আমরা এইখানে অনেক ওয়ার্ড আমার চলে আসবে। ওনারা সুপারদেরকে আমি আর অ্যাসিস্ট্যান্ট সুপারদেরকে বলে দিয়েছি, আপনারা এক্সারসাইজ করে রাখুন, কোন কোন ওয়ার্ডগুলো এখানে আসবে, কোন কোন কি শিফট করা যাবে, আমরা সেইভাবে আমরা এগোবো। এটা খুব আশা করি। আমরা তো চেয়েছিলাম খুব তাড়াতাড়ি আমাদের টার্গেট পিরিয়ড ছিল 29শে ফেব্রুয়ারি 2024, এটাই হ্যান্ড ওভারের। তো এখনও আমাদেরকে হ্যান্ড ওভার দেয়নি, কমপ্লিশনের ইয়ে ছিল। যদি হয়ে যায় তাহলে হ্যান্ড ওভার দিয়ে দিলেই আমরা যাতে ইনঅগারেশন উদ্বোধন হয় সেটা আমরা ডিপার্টমেন্টকে জানাবো।
এই দিন দুপুরে পূর্ব বর্ধমান জেলার অতিরিক্ত জেলাশাসক প্রসেনজিৎ দাস ও কাটোয়ার মহকুমা শাসক অর্চনা পি ওয়াংখেড়ে ও পূর্ব বর্ধমান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জয়রাম হেমব্রম, কাটোয়া হাসপাতালের সুপার বিপ্লব মণ্ডল কাটোয়া মহকুমা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেন। রোগীদের সঙ্গে কথা বলে তাদের চিকিৎসা পরিষেবা পেতে কোনো সমস্যা হচ্ছে কিনা তাও জেনে নেন। হাসপাতাল লাগোয়া 100 শয্যার নতুন ভবনের বিভিন্ন ঘর ঘুরে দেখেন তারা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।